আমার অন্ধকার ভালো লাগে, তোমার আলো। আমি তোমায় ছুঁয়ে থাকি আর তুমি ছুঁয়ে থাকো ব্যস্ততা। এইসব ব্যস্ততা জানে এই শহরে প্রেমের আয়ু বড্ড কম। বিষণ্ণ বিকেলগুলো টকবগে লাভা, ভেতর পুড়িয়ে দেয়। আমি আমার সমস্তটা নিয়ে ভাবতে থাকি, হয়তো তুমি আমায় ডাকবে, কিন্তু আমার অস্থিরতার বিপরীতে তুমি কেবল আমাকে না ডেকে স্থির বসে থাকো। কিভাবে পারো? একবার শিখে নিতে ইচ্ছে করে। তারপর তারপর আমিও তোমার মতো স্বেচ্ছাচারী হব।